মোহাম্মদের স্কুল শেষ হওয়ার পর সিটি সেন্টার হয়ে বাসায় যাচ্ছি। তার তো কত প্রশ্ন, কত কথা থাকে আমার সাথে। আসলে এইভাবে আমার সময় ভালোই কেটে যায়। তো এটা হচ্ছে সিটি সেন্টার আমাদের এইখানে। এইখান থেকে আমাকে আবার আরেকটা বাস নিতে হবে। তো এই বাসের পেছনে ছুটতেই 1 ঘন্টা সময় চলে যায়। কেন যে ড্রাইভিংটা শিখলাম না, এখন মনে হচ্ছে অনেক লেট হয়ে গেছে। আজ গাড়ি থাকলে 20 মিনিটে বাসায় পৌঁছে যেতাম। তা এখন হচ্ছে বাস থেকে নেমে যাব।
আমি চলে আসছি।
চলো। হ্যাঁ
কেন আমি চলে
আসো, হাত ধরো, হাত ধরো, রাস্তা পার হতে হবে। আচ্ছা স্নো আবার আসবে, কুইক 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 আসো।
তুমি তোমার এগুলো লাগবে, এটা লাগবে, তোমার এটা লাগবে, তোমার এটা লাগবে। নাই।
না না না, রেখে দাও, রেখে দাও।
পিঙ্ক পিঙ্ক পিঙ্ক।
এটা পিঙ্ক না,
এটা কি?
এটা কি কালার তুমি বলো?
হোয়াইট,
আমার জন্য সে স্কার্ফ পছন্দ করছে, কোনটা নেওয়া যায়। তো এই কালারটা আমার একদম ভালো লাগেনি।
ব্লু, ব্লু,
এটা ব্লু কালার না,
কি কালার?
তুমি বলো, আমি শিখতে চাই, আমি জানি না এটা কি colour.
The blue color.
এটা ফ্লোরে ময়লা লাগবে, ফ্লোরে ময়লা লাগবে।
Already blue color.
Already blue colour?
এটা ব্লু।
আমার তো মনে হয় এটা গ্রিন কালার, লাইট গ্রিন।
না, না। আমি
তুমি মামির জন্য কোন কালারটা লাইক করো? কোন কালারটা তোমার পছন্দ?
চুজ প্রেস করো কোনটা,
এটা তো সেম কালার।
প্রেস করে কোনটা লাগবে,
এখানের একটা কালার আমার পছন্দ না।
প্রেস করে কোনটা লাগবে, এটা নাকি এটা, কোনটা লাগবে?
তোমার টাকা আছে তোমার কাছে?
না, আমি দেখে না আগে সব জিনিস।
তাহলে কি দিয়ে কিনে দিবে?
এখন অনেক বেশি ঠান্ডা পড়ছে, এবার নভেম্বরে তো বরফও পড়ে গেল। তাই হচ্ছে জ্যাকেটের ভিতরে পরার জন্য এরকম ভারী উলের কাপড়গুলি খুবই ভালো হয়। তো এইটা হচ্ছে লং, একদম গলা থেকে পা পর্যন্ত। আর আমার তো হচ্ছে ঠান্ডার সমস্যা, টনসিল ইনফেকশন হয়ে যায় এরকম মাসগুলিতে, যখন অনেক বেশি কান দিয়ে বাতাস যাবে, আমি জানি না কেন আমার টনসিল ইনফেকশন হয়ে যায়। প্রত্যেক বছর আমাকে টনসিল ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক খেতে হয়।
তো যাই হোক, এখন দুইটা পছন্দ হলো, দুইটা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই পাশে চলে আসার পর দেখলাম যে হার্ট শেপের এইগুলি খুবই সুন্দর, আগে দেখলে এগুলিও নিয়ে নিতাম। তারপরও এই ব্ল্যাকটা আমার এত পছন্দ হয়েছে যে না নিয়ে পারলাম না, যে এটা আমাকে নিতেই হবে, যাই হোক। তারপর তিনটা কিনে ফেললাম। মাঝে মধ্যে এত বেশি ঠান্ডা পড়ে, আবার এই দেশের ওয়েদারের এক সেকেন্ডেরও বিশ্বাস নেই। এখনই গরম পড়বে, এখনই বৃষ্টি হবে, এখনই আবার ঠান্ডা পড়বে। তো এই জন্যে হালকা শীতের জন্য এটা নিয়ে নিচ্ছি। সব কিছু মিলিয়ে যেন ঠান্ডাটা আমার তেমন একটা ভিতরে প্রবেশ না করে। আমি জামা কাপড় পরে একদম মোটা হয়ে যাই, তাতে কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে আমার যেন ঠান্ডা না লাগে। এটার পকেট থাকাতে আমার অনেক বেশি পছন্দ হয়েছে যে এটা পরলে তো মোবাইলটাও রাখা যাবে। আসলে মোবাইল রাখার জন্য পকেটওয়ালাই ভালো, কারণ চোর যা বেড়েছে, মোবাইলটাকে সবসময় চোখে চোখেই রাখতে হয়।
তোমাকে এটা লাইক করো মামির জন্য?
কোনটা?
এটা, হ্যাঁ, এটা লাইক করো, এটা লাইক করো।
এটা? তাহলে এটা? হ্যাঁ, তাহলে নিয়ে নেই।
না, এটা তো মামি লাইক করে না। তুমি এটা লাইক করো না? এটা এটা ভালো লাগে না তোমার?
ভালো লাগে।
এটা পরলে মামিকে সুন্দর লাগবে?
আমি নিয়ে
আমার জন্য নিবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট,
শপিং শেষ করে হাই মার্কেটের বাস স্টপে যাচ্ছি। ওইখানে বাস স্টেশনে বাসের জন্য অপেক্ষা করব। এখন হচ্ছে তুষার পড়া শুরু হয়ে গিয়েছে। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখতে পাচ্ছেন কিনা, ছোট ছোট তুষার কিন্তু দেখুন পড়তেছে। মোহাম্মদ খুবই আনন্দ করে।
কুইক কুইক, তোমার হাতে কতগুলো স্নো দেখেছো? চলো চলো, আসো আসো আসো, এখন বন্ধ হয়ে যাবে। চলো চলো।
আমার জন্য শো আসছে, শো আসছে।
কি করেছো? হ্যাঁ,
আমার শো আমি
সবসময় মোহাম্মদের জন্য স্কুলে প্যাক লাঞ্চ দিয়ে দেওয়ার পাশাপাশিও আমার পার্সেও খাবার রেখে দিই, কারণ আমি জানি বাসায় ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যাবে। কিন্তু আমি তেমন একটা বাইরের খাবার খাওয়া পছন্দ করি না। খুব কম সময়ে আমি সব সময় ফ্রেশ খাবার খেতেই পছন্দ করি, ওকেও খাওয়াতে। তো বাস চলে আসছি, পরে চলে আসলো ঝটপট। এখন সে আমাকে রেখেই চলে যাচ্ছিল, আবার ব্যাক করেছে, যেহেতু টিকিট স্ক্যান করতে হবে তারপর হচ্ছে উঠতে পারবো।
এটা কিসের স্নো ছিল?
খুবই খুশি সে।
এটা শুধু আইসক্রিম সো দেওয়া যায় এটা।
তুমি কি করেছো? তুমি খেয়ে দেখেছো?
হ্যাঁ,
কেমন? মজা?
মজা।
মজা লাগে?
হ্যাঁ, মজা লাগে। আর জ্যাকেট ম্যাচ ঠিক হয়ে যায়। ওই।